ইংল্যান্ড ও ওয়েলসের ৫,০০০-এর বেশি জনসংখ্যার ১,৪৪৭টি শহর, নগরী ও গ্রামের মধ্যে বসবাসের জন্য কোন এলাকা কতটা উপযোগী তা নিয়ে প্রপার্টি কোম্পানি গ্যারিংটন প্রপার্টিজ ফাইন্ডার্সের বার্ষিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য, জীবনযাত্রার মান, ঐতিহ্য ও সংস্কৃতি, শিক্ষা ও কর্মসংস্থান এবং অর্থের মূল্য, এই পাঁচটি মানদণ্ডের ভিত্তিতে এই তালিকা তৈরি হয়েছে। এছাড়া অসাধারণ অপরাধের হার, বায়ুর গুণমান, তালিকাভুক্ত ভবনের সংখ্যা, অফস্টেড রিপোর্ট প্রভৃতিও বিবেচনায় নেওয়া হয়েছে। এই তালিকায় পূর্ব লন্ডনের সেরা শহর হিসেবে উঠে এসেছে টাওয়ার হ্যামলেটস, যার অবস্থান ২৯৯তম। ঐতিহ্য ও সংস্কৃতি ক্যাটাগরিতে এটি ৪৭তম এবং শিক্ষা ও কর্মসংস্থান ক্যাটাগরিতে ৭৩তম স্থান অর্জন করেছে। যদিও গড় পারিবারিক বাড়ির মূল্য ১০,৬৪,৭৭৬ পাউন্ড।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এরপর রয়েছে ওয়ালথাম ফরেস্ট, যার অবস্থান ৩৭৮তম। শিক্ষা ও কর্মসংস্থান ক্যাটাগরিতে এটি ২৩তম হলেও মঙ্গল সূচকে এটি ১৪২৬তম। তালিকায় তৃতীয় স্থানে থাকা রেডব্রিজের অবস্থান ৩৯৬তম। নিউহাম শহর ৭৬৭তম অবস্থানে রয়েছে। তবে শিক্ষা ও সংস্কৃতিতে এটি যথাক্রমে ৩২ এবং ৭৪তম অবস্থানে রয়েছে। এখানে গড়ে বাড়ির দাম ৭,৯২,২৮৯ পাউন্ড। তালিকার সবচেয়ে নিচে রয়েছে হ্যাভারিং শহর, যার অবস্থান ১২৬৫তম। যদিও এটি শিক্ষা ও কর্মসংস্থানে ৭৮তম স্থানে রয়েছে। মঙ্গল সূচকে এটি ১৩৬৩তম। গ্যারিংটনের মতে এই র্যাঙ্কিং শুধুমাত্র বাসযোগ্যতার সেরা স্থান নির্ধারণের সাহায্য করে, তবে স্থানীয় চাহিদা ও ব্যক্তিগত পছন্দ ভিন্ন হতে পারে।